আছেন ভাই মাত্র দশ হাজার থেকে শুরু করেন ভাই, দশ হাজার নিয়ে ইনশাল্লাহ পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারেন ভাই। পুঁজিতে ব্যবসা হলো শীতের পুঁজিতে ব্যবসা ভাই, অল্প পুঁজিতে ইনশাল্লাহ লাভজনক ব্যবসা হয়েছে গিয়া শীতের পোশাকে ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা আলহামদুলিল্লাহ।
শীতের পোশাকের
এগুলো দিচ্ছি ভাই মাত্র পনেরো টাকা চার সাইজ। অল্প শীতের কালেকশন যা দেখবেন চতুর্দিকে আলহামদুলিল্লাহ সমস্ত যা আইটেম আছে সমস্ত কিছুই শীতের আইটেম।
চতুর্দিকে শুধু শীতের কালেকশন আর কালেকশন ভাই।
জি ভাই মাত্র বিশ টাকা ভাই, অনলি বিশ টাকা।
অনলি বিশ টাকা।
সরাসরি কারখানা থেকে আমরা নিয়ে আসি ভাই, যে বিভিন্ন কারখানা থেকে সরাসরি আমরা মাল কালেক্ট করে থাকি।
বিভিন্ন কারখানা থেকে নিয়ে আসে না? এই দেখেন সুইপ শার্টটা দেখেন, ছয় সাইজ।
একদম মোটা ব্লেজার কাপড় সাইজ থাকবে ভাই, ছয় সাইজ, মাত্র দিচ্ছি ভাই পঁচাত্তর টাকা। একদম হাই কোয়ালিটি একটা মাল, এই যে দেখেন কত সুন্দর একটা মাল দেখছেন, সব থেকে ছোট সাইজ।
এই দেখেন মোটা বেশি, হ্যাঁ ওয়ান সাইজ ছোট সাইজ।
এই একদম কম রেটে ইনশাল্লাহ একদম চ্যালেঞ্জ রূপে আমরা মাল দিচ্ছি ইনশাল্লাহ। দেখছেন কালার কি, মাত্র দিচ্ছি আঠাশ টাকা ভাই।
এই এই দেখেন কালার গুলো দেখেন।
পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করা যাবে, পাঁচ হাজার টাকা দিয়ে করা যায় ভাই, কিন্তু আইটেম তেমন যাবে না, কয়েকটা আইটেম যাবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
আপনি যদি দশ থেকে পনেরো হাজার টাকার মাল নেন ইনশাল্লাহ আমাদের এভরিথিং মোটামুটি একটা চলার মতন আপনার ফুটপাতে হোক, ব্যানে হোক বা আপনার শোরুমে হোক ইনশাল্লাহ নিতে পারবেন। পনেরো হাজার টাকার মাল নিলে অনায়াসে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা অনায়াসে লাভ হবে এই শীতের মালে।
কি বলেন ভাই, এত লাভ এই মালে?
জি ভাই আলহামদুলিল্লাহ এত লাভ।
এই যে মাত্র পাঁচ টাকা, হ্যাঁ অনলি পনেরো পঁচিশ প্রজাপতি টুপি মোজা বা এই পনেরো টাকা, এটা প্যান্টের পাঞ্জা অনলি দাম কমাই দিচ্ছে না
মাত্র পাঁচ টাকা জোড়া ভাই, মাত্র পাঁচ টাকা, পনেরো টাকা, বিশ টাকা আছে একটা, পঁচিশ টাকা আছে ভাই টুপি, এটা বারো টাকা ভাই, টাকা ভাই পনেরো টাকা মাত্র দিচ্ছি পনেরো টাকা ভাই, মাত্র তেরো টাকা ভাই। জি জি থাকবে, পমা থাকবে, এডিটাস লেখা থাকবে ভাই, ঠিক আছে।
এগুলো? হ্যাঁ ওকে,
এটা এটা পাতলা মাল করে, চিকন মাল করে, নিচে এই ইয়াটা থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা,
প্যানই দিচ্ছি আমরা পনেরো টাকা, এটা দিচ্ছি পনেরো টাকা, এটা পঁচিশ টাকা, মাত্র দিচ্ছি তিরিশ টাকা ভাই।
এই দেখেন পনেরো টাকা। কিরে ভাই?
দেখেন এগুলো কি ভাই, দেখছেন তো পঞ্চান্ন টাকা ভাই, মাত্র দিচ্ছি পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাফ ব্লেজার।
খুব কোয়ালিটি সুন্দর মাল, মাত্র দিচ্ছি, এই মালটা দিচ্ছি একশো দশ, পঞ্চাশের উপরে সাইজ।
এই ওরে ভাই, ওরে আচ্ছা লেস, হ্যাঁ পলিয়া দেখেন প্রিন্টেডটাই অনলি সাঁইত্রিশ টাকা।
লেস বিতে কলি আছে, এটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা, এটা দিচ্ছি অনলি সাঁইত্রিশ টাকা ভাই, মহিলারা পড়তে পারবে। এটা চারটা সাইজ, এটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা, সত্তর টাকা।
এই দেখেন সত্তর রানিং কালার, এটা না হলে আচ্ছা।
এটা না হইলেই নয় ভাই, ঠিক আছে, সারা শীতের ভিতরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই শীতের কালেকশন নাই ভাই?
ভাই শীতের কালেকশন, সব শীতের কালেকশন আলহামদুলিল্লাহ, ভরপুর শীতের কালেকশন আলহামদুলিল্লাহ, ভরপুর শীতের কালেকশন যা দেখবেন চতুর্দিকে আলহামদুলিল্লাহ সমস্ত যা আইটেম আছে সমস্ত কিছুই শীতের আইটেম।
আচ্ছা, শীতের কালেকশন হিউজ করেন আছে তো ভাই? চতুর্দিকে শুধু শীতের কালেকশন আর কালেকশন ভাই।
জি ভাই শীতের কালেকশন ভাই,
ওরে ভাই, এদিকে এগুলো কি কালেকশন?
এগুলো এসে গিয়ে টুইং হাতা আছে, এক কালার গেঞ্জি আছে, যা চাইবেন সব এভরিথিং সব।
আচ্ছা, মোটামুটি শীতের ব্যবসায় যত ধরনের কালেকশন লাগে পাবে তো ভাই আপনার শোরুমে আসলে ভাই?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবই পাচ্ছে। আচ্ছা, এগুলো আপনার কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
এগুলো ভাই সরাসরি কারখানা থেকে আমরা নিয়ে আসি ভাই, যে বিভিন্ন কারখানা থেকে সরাসরি আমরা মাল কালেক্ট করে থাকি ইনশাল্লাহ।
বিভিন্ন কারখানা থেকে নিয়ে আসেন? হ্যাঁ হ্যাঁ, কালেক্ট করে থাকেন। আচ্ছা ভাই, আপনার তো এই হুঁশিয়ারি কালেকশন অনেক দোকান আছে আশেপাশে ভাই, আপনার দোকানে কেন আমার কাস্টমাররা আসবে ভাই?
জি বা আমি একদম কম রেটে ইনশাল্লাহ একদম চ্যালেঞ্জ রূপে আমরা মাল দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইস দিতে পারবেন? হ্যাঁ।
জি জি চ্যালেঞ্জ প্রাইসে
আচ্ছা ভাই, এই ব্যবসা শুরু করতে গেলে মোটামুটি অল্প পুঁজিতে করা যায় ভাই?
অল্প পুঁজিতে করা যায়। অনেকে বলে ভাই পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করা যাবে, পাঁচ হাজার টাকা দিয়ে করা যায় ভাই, কিন্তু আইটেম তেমন যাবে না, কয়েকটা আইটেম যাবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আপনি যদি দশ থেকে পনেরো হাজার টাকার মাল নেন ইনশাল্লাহ আমাদের এভরিথিং মোটামুটি একটা চলার মতন আপনার ফুটপাতে হোক, ভ্যানে হোক বা আপনার শোরুমে হোক ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, পার ডে ভালো ইনকাম করা যায় এই মালে? হ্যাঁ।
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা ভাই, আপনাদের এই মালে লাভ কেমন হয় ভাই ব্যবসায়?
ভাই পনেরো হাজার টাকার মাল নিলে অনায়াসে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা অনায়াসে লাভ হবে এই শীতের মালে।
কি বলেন ভাই, এত লাভ এই মালে?
জি ভাই আলহামদুলিল্লাহ এত লাভ ভাই।
এই ব্যবসাটা তাহলে তো ভাই অনেক বেকার আছে যারা কাম কাজ করে না, দোকান ছাড়াও তো ব্যবসা করতে পারে এটা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ দোকান ছাড়া ব্যবসা করতে পারবে ভাই। এই শীতের সময়তে ভাই আমার কাছে আলহামদুলিল্লাহ কিছু কিছু মহিলারা তারা প্যাকেজ নেয়, বাচ্চাদের বিভিন্ন প্যাকেজ নিয়ে, কথা কথা গেঞ্জি আছে, মশারি সেট আছে, এগুলো নিয়ে এক প্যাকেজ করে তারা বিক্রি করে।
প্যাকেজ।
চিপ শার্ট মিপ শার্ট বিভিন্ন আইটেম মিলে তারা কি করে একটা প্যাকেজিং করে বিক্রি করে।
আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকান হচ্ছে গিয়া সিটি মার্কেট, নিচতলা, জমজম গার্মেন্টস এন্ড হোশিয়ারি, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা, এখানে আসলে মোটামুটি সব ধরনের শীতের পোশাকের কালেকশন পাচ্ছে ভাই।
সব ধরনের আইটেম পাবে আলহামদুলিল্লাহ। জি জি
আমাদের ভিউয়ার্সদের বিস্তারিত হালকা পাতলা কিছু দেখাই দেন ভাই,
ভাই সবাই তো কম রেট থেকে দেখায়, আমিও একটা কম রেট থেকে দেখাচ্ছি। এই যে দেখেন এই মালগুলো যে মাত্র পাঁচ টাকা জোড়া ভাই, মাত্র পাঁচ টাকা জোড়া।
কমপ্লিট দেখাবে। এই যে মাত্র পাঁচ টাকা।
জি পাঁচ টাকা জোড়া।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে এদিকে আছে মাল, এই যে টুপি ভাই, মৌসুমি টুপি পনেরো টাকা, অনলি পনেরো টাকা ভাই, অনলি পনেরো টাকা।
টুপি অনলি পনেরো টাকা, অনলি পনেরো টাকা। দেখেন
এই যে এটা আছে পনেরো টাকা, একটা আছে বিশ টাকা।
বিশ টাকা।
জি তারপরে এসে যে বিশ টাকা আছে একটা, পঁচিশ টাকা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা আছে।
আর এই যে প্রজাপতি টুপি, এটা দিচ্ছে পঁচিশ টাকা ভাই।
প্রজাপতি টুপি পঁচিশ টাকা দিচ্ছেন, কোয়ালিটি আছে।
এটার মধ্যে কয়েকটা কোয়ালিটির মাল আছে। এই যে মোজা আছে ভাই বারো টাকা ভাই, বারো টাকা অনলি বারো টাকা।
মোজা বারো টাকা অনলি।
এই যে চায়না মোজা আছে ভাই দেখেন, এই যে চায়না মোজা, এই যে পনেরো টাকা ভাই, পনেরো টাকা, আঠারো টাকা, এই যে বিশ টাকা ভাই, একদম ভালো কোয়ালিটি বিশ টাকা।
চাইনা মোজা আছে এই পনেরো টাকা, এটা আট বিশ টাকা। ওরে ভাই, অনেক অনেক তো মোজার কালেকশন আছে।
যে অনেক অনেক আইটেম দেখেন যা আছে সব আইটেমের শেষ নাই।
হ্যাঁ দেখেন আইটেম দেখেন,
তারপরে কিছু এই যে ইয়া দেখাচ্ছি আপনাকে,
এই যে দেখেন এদিকে দেখুন অসংখ্য অসংখ্য দেখেন কালেকশন।
অসংখ্য কালেকশন। এই যে প্রিন্টের পায়জামা মাত্র দিচ্ছি পনেরো টাকা ভাই, অনলি পনেরো টাকা, দেখছেন অনলি পনেরো টাকা।
প্রিন্টের পাঞ্জাবি অনলি পনেরো টাকা। এই দেখেন প্রিন্টের। হ্যাঁ
জি আরেকটা মাল দেখছি, একদম অল্প কিছু মাল আছে। এই যে মালটা দিচ্ছি মাত্র তেরো টাকা ভাই, মাত্র তেরো টাকা ভাই।
এইটা ভাই অনলি তেরো টাকা, দাম কমাই দিচ্ছে না?
জি জি অল্প স্টক আছে এটা, যার কারণে কম রেটে দিচ্ছি ভাই, মাত্র তেরো টাকা, অনলি তেরো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি তেরো টাকা।
এই যে এই যে ভাই এদিকে আসেন একটু দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনলি তেরো টাকায় পেয়ে যাচ্ছে। ওকে দেখেন কালেকশন আর কালেকশন দেখেন।
এই যে কালেকশন ভাই দেখেন, এই যে এগুলো দিচ্ছি ভাই মাত্র পনেরো টাকা, চার সাইজ, একদম ফ্রেশ মাল।
এগুলো কত বিক্রি করা যাবে?
অনায়াসে ভাই পনেরো টাকা নিয়ে আপনার চল্লিশ টাকা বেচতে পারবেন, অনায়াসে চল্লিশ টাকা বেচতে পারবেন প্রত্যেকটা মাল।
বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা, দেখেন
তারপরে এদিকে একটা মোটা রশি মাল, এটা দিচ্ছি মাত্র বিশ টাকা ভাই, অনলি বিশ টাকা।
মোটা রশি অনলি বিশ টাকা।
বিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করবেন, লাভের হার দেয় যে লাভ।
আচ্ছা আচ্ছা, দেখেন লাভ আর লাভ এই ব্যবসায়।
জি এই যে আরেকটা মাল আছে ভাই দেখেন, মোটা রশির ভিতরে একদম হাই কোয়ালিটি একটা মাল।
দেখেন ডবল লাভের ব্যবসা। এই
এই যে দেখেন কত সুন্দর একটা মাল দেখছেন, এমবস করা মাল।
এই দেখেন মোটা রশি, হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ করা আছে এগুলো।
জি জি কোনো এটা ফাটবে না ভাই, ঠিক আছে।
এই দেখেন ফাটবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশন গুলো
এই একটা মাল, এই যে এমব্রয়ডারি করে একটা মাল আছে ভাই দেখেন।
এমব্রয়ডারি করা আছে,
জি এটা নিক থাকবে, পমা থাকবে, এডিটাস লেখা থাকবে, বিভিন্ন কোয়ালিটি থাকবে।
বিভিন্ন কোয়ালিটি থাকবে, এমব্রয়ডারি।
প্রত্যেকটা মাল এমব্রয়ডারি দোনো পায়ে। দেখছেন মাল, এটা মাত্র হচ্ছে পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি পঁচিশ টাকা।
যে গাউসিয়া শুধু এই মালটা আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
আর কিছু কিছু মাল দেখা যাচ্ছে শুধু খালি আমার কাছে আছে, আমি সরাসরি কারখানা থেকে অর্ডার দিয়ে বানায় আনছি ভাই।
এগুলো বানায় নিয়ে আসেন।
জি, এই যে দেখেন রানিং কালেকশন, এটা ভাই ছয় সাইজ থাকবে ভাই, ছয় সাইজ মাত্র দিচ্ছি ভাই পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এ রে ভাই রানিং কালেকশন। হ্যাঁ, সাইজ সাইজ পঁচাত্তর টাকা।
দেখেন কালেকশনগুলি, কালারগুলো, এই জিপার হবে ভাই, এই যে জিপার, ঠিক আছে, জিপার থাকবে।
এই জিপার হবে। হ্যাঁ, এই দেখেন জিপার থাকবে।
এই দেখেন মালগুলো, প্রত্যেকটা কালার কত সুন্দর সুন্দর কালার ভাই, দেখছেন?
ওকে, দেখেন কালার, এক্সের কালার দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
মাত্র পঁচাত্তর টাকা ছয় সাইজ। এই মালটা হচ্ছে সব থেকে ছোট সাইজ, একদম ছাব্বিশ পঞ্চাশ সাইজ পাবে, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ ভাই, মাত্র পঁচাত্তর টাকা, মনে রাখবেন ইনশাল্লাহ।
অনলি ছোট সাইজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার অনলি পঁচাত্তর টাকা,
জমজম গার্মেন্টস থেকে পাচ্ছেন একদম কম রেটে, ছয় সাইজ জি পঁচাত্তর টাকা।
একদম চিপ রেট। হ্যাঁ দেখেন চ্যালেঞ্জিং ভাইরা মূলত কারখানা থেকে যেহেতু সংগ্রহ করে সেহেতু ভাইদের চেয়ে কম দামে কেউ দিতে পারবে না। দেখেন আশেপাশে অনেক দোকান আছে।
এই যে দেখেন আর এই দেখেন আরেকটা কোয়ালিটি মাল ভাই, এইটাও গাউসিয়া আমার দোকানে পাবেন শুধু ইনশাল্লাহ, অন্য কারো দোকানে পাইবেন না ভাই, ঠিক আছে?
এই যে কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন সাইজ দেখেন এগুলো। হ্যাঁ ওকে,
এটা ওই কোয়ালিটির ভিতরে, কিন্তু এটা একটু মোটা মাল, কিন্তু পকেট হবে, সে পকেট হবে।
একটু মোটা। হ্যাঁ, পকেট থাকবে। দেখেন না ফেব্রিক্স কি রে ভাই এগুলো মোটা।
ফেব্রিক্স খুব মোটা ফেব্রিক্স, ব্লেজারের কাপড়।
হ্যাঁ, ব্লেজার কাপড়। আচ্ছা আচ্ছা, ওকে, ছয় সাইজ।
এটাও ছয় সাইজ হবে ভাই, ছয় সাইজ, এটাও কম রেটে দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা ছয় সাইজ, একদম কম রেটে দিয়ে থাকবেন।
এই দেখেন চুইপ শার্ট দিচ্ছি,
সুইপ শার্ট, এই দেখেন সুইপ শার্টটা দেখেন, ব্লেজার কাপড় হবে।
একদম মোটা ব্লেজারের কাপড় হবে, চুইপ শার্ট জি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
কালারগুলো কি দেখেন, কত সুন্দর সুন্দর কালার ভাই। এটা মাত্র দিচ্ছি অনলি পঞ্চান্ন টাকা ভাই, তিন সাইজ, তিন সাইজ পঞ্চান্ন টাকা ভাই, পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন, তিন সাইজ পঞ্চান্ন টাকা। আচ্ছা
বা সবাই তো কম রেটের মাল দেখা, আমি একটু দামিগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা চুইপ শার্ট,
এগুলো ভাই রানিং রে ভাই এগুলো।
রানিং মাল, এগুলো রানিং মাল, এই দেখছেন কালার কি, কালারগুলো কি দেখছেন?
এই এই দেখেন কালার গুলো দেখেন, সেই সেই কালার।
এগুলো তো উল্টা করে দেখানো যায় না। এই যে মালগুলো দেখেন, প্রত্যেকটা মাল কালার আছে, মোটামুটি বারোটা বারো কালার পাইবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন বারো কালার থাকবে। আচ্ছা ওকে, অনলি সত্তর টাকা সুইপ শার্ট,
এটা দিচ্ছি মাত্র সত্তর টাকা ভাই, চুইপ শার্ট, ব্লেজার কাপড় চুইপ শার্ট মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকায় দেখেন। আচ্ছা, বাট্টা গেঞ্জি
তারপরে এই গেঞ্জি দেখেন, পাট্টা গেঞ্জি মাত্র দিচ্ছি আঠাশ টাকা ভাই, অনলি আঠাশ টাকা, অনলি আঠাশ টাকা।
অনলি আঠাশ টাকা। দেখেন অনলি আঠাশ টাকায় পেয়ে যাচ্ছেন হাইনেক, অনলি সাতাশ টাকা, তিন সাইজ থাকবে
এই যে হাইনেক গেঞ্জি মাত্র সাতাশ টাকা ভাই, অনলি সাতাশ টাকা, তিন সাইজ জি ভাই ইনশাল্লাহ। এই দেখেন হাইনিক, অল ওভার high neck ভাই, ঠিক আছে?
হাইনেকের ভিতর, অল ওভার হাইনেক।
অনেকে এটা পাতলা মাল করে, চিকন মাল করে, নিচে এই ইয়াটা থাকে না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেটা থাকে না।
যার কারণে একটু কম রেটে দেয়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা করে ভাই, অনলি পঁয়ত্রিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি পঁয়ত্রিশ টাকা। দেখেন অনলি
যারা নেবেন সরাসরি জমজম গার্মেন্টস এন্ড হোশিয়ারিতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করবেন। দেখেন হিউজ, এ রে ভাই একদম আনকমন।
এই যে কম্বল একটা হাইনিক ভাই দেখেন, একদম আনকমন ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
এই দেখেন কত তুলার মতো নরম ভাই, দেখছেন, একদম খুব সফট মাল, সফটের ভিতরে মাত্র দিচ্ছি তিন সাইজ পঁয়তাল্লিশ টাকা ভাই, অনলি পঁয়তাল্লিশ টাকা।
দেখেন কালেকশন গুলো দেখেন সফটের ভিতর অনলি পঁয়তাল্লিশ টাকা। দেখেন অনলি পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কালেকশন গুলো দেখেন, অনেক অনেক কালেকশন।
এই যে লুটু পেন, লুটু প্যানই দিচ্ছি আমরা পনেরো টাকা করে গরমের সময় বেচছি, এখন পায়জামাও দিচ্ছি পনেরো টাকা করে তিন সাইজ, অনলি পনেরো টাকা ভাই, তিন সাইজ পনেরো টাকা, তিন সাইজ পনেরো টাকা পাইবেন ভাই,
এই দেখেন একটা কালেকশন, লোটো প্যান্ট। হ্যাঁ, তিন সাইজ দিয়েছে, অনলি পনেরো টাকা। আচ্ছা দেখেন পনেরো টাকায় পেয়ে যাচ্ছেন, কি সুন্দর সুন্দর এগুলো ডবল লাভে বিক্রি করতে পারবেন।
পনেরো টাকা পাই যাচ্ছেন।
দেখেন আপনারা।
এই যেদিকে আছে কিছু মাল,
এই দেখেন টুপি নেবে এগুলো, এই দেখেন পনেরো টাকা, এটা পঁচিশ টাকা।
এই যে টুপি গলা, এটা দিচ্ছি পনেরো টাকা, এটা পঁচিশ টাকা ভাই, পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই উপরে তো হিউজ পরিমাণ দেখেন অনলাইন টুপি দেখা যাচ্ছে।
ইউজ পরিমাণ মাল ভাই।
হ্যাঁ, এই দেখেন অনলাইন টুপি দেখেন কত কালেকশন।
জি এই দেখেন
এটা অনলি তিনশো তিরিশ টাকা।
মাত্র দিচ্ছি তিরিশ টাকা ভাই, তিন সাইজ তিরিশ টাকা, তিন সাইজ তিরিশ টাকা ভাই। দেখেন খুব সুন্দর সুন্দর স্টিকার।
এই দেখেন কত সুন্দর সুন্দর স্টিকার থাকবে দেখেন।
আমার যে স্টিকারগুলো থাকবে এটা সাইড দিয়ে কোনো ফাটা থাকবে না, বলা থাকবে না, গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে
তারপরে এই যে আরেকটা মাল আছে টুইং হাতা মাল, ঠিক আছে, টুইং হাতা মাল, এটা দিচ্ছি পঞ্চান্ন টাকা ভাই, অনলি পঞ্চান্ন টাকা।
তিন হাতা। আচ্ছা, অনলি পঞ্চান্ন টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এই যে এদিকে আছে গিয়া অনলাইন টুপি আছে, অনলাইন টুপি পঞ্চান্ন টাকা থেকে শুরু ভাই, পঞ্চান্ন টাকা থেকে শুরু ভাই, পঞ্চান্ন টাকা থেকে শুরু।
অনলাইন টিভি, অনলাইন টিভি পঞ্চান্ন টাকা, না পঞ্চান্ন টাকা থেকে শুরু হবে।
এই দেখেন ইউজ পরিমাণ অনলাইন আছে, যে উপরে দেখেন দিকে ইউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা, হিউজ পরিমাণ আছে। হ্যাঁ? আচ্ছা দেখেন হিউজ পরিমাণ চান্দিলালও আছে।
এই যে চান্দিলাল, চান্দিলাল আছে, এই যে দেখেন এটা বিশ টাকা, বিশ টাকা।
এই বিশ টাকা, হ্যাঁ চান্দিলাল বিশ টাকা থাকে,
তারপরে দেখেন এই যে এই ফুল টুপিটা, এটা পনেরো টাকা ভাই, অনলি পনেরো টাকা।
এটা পনেরো টাকা।
এই যে ফেদার মোজা বিশ টাকা আছে।
ফেদার মোজা বিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে।
এই যে পঁচিশ টাকার মাল আছে ভাই নিচে,
আচ্ছা ফেদার মোজা পঁচিশ টাকা আছে। আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশন দেখেন, এটা তিরিশ টাকা, হ্যাঁ পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা, সবাই তিরিশ টাকা দিচ্ছে, আমি দিচ্ছি মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা পঁচিশ টাকা। এই যে ভাই ওটা নিয়ে আসেন তো ভাই।
এই যে দেখেন, দেখেন এগুলো কি ভাই, দেখছেন?
এই ভাই কিরে ভাই, আচ্ছা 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 দেখেন, ওয়াও, অনলি পনেরো টাকা থেকে শুরু, অনলি পনেরো টাকা থেকে শুরু হবে।
এটি দিচ্ছে আমার তো পনেরো টাকা থেকে শুরু ভাই, পনেরো টাকা থেকে শুরু। জি এই মাল
দেখেন কালেকশন আর কালেকশন।
কালেকশন কালেকশন। এই যে এদিকে টাইস দেখেন, বিভিন্ন গেঞ্জি দেখেন।
গেঞ্জি আছে, হ্যাঁ
জি এই যে আরেকটা টপসের ভিতরে মেয়ে বাচ্চাদের টপস হাইনেক, এটা দিচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা ভাই, অনলি পঞ্চান্ন টাকা ভাই।
টপসের ভিতর হাইনেক অনলি পঞ্চান্ন টাকা। দেখেন অনলি পঞ্চান্ন টাকা,
জমজম গার্মেন্টস পক্ষ থেকে মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
এই যেদিকে দেখেন আপনি,
এইদিকে দেখেন কম্বল সেট, এগুলো আচ্ছা হাফ ব্লেজার অনলি পঁচাত্তর টাকা।
এই যে কম্বল সেট হাফ ব্লেজার মাত্র দিছি পঁচাত্তর টাকা ভাই, পঁচাত্তর টাকা আছে, আশি টাকা আছে, ইউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা হিউজ পরিমাণ আছে হ্যাঁ ভাই।
এই দেখেন একটা মাল দেখেন কত সুন্দর একটা মাল ভাই, দেখছেন খুব কোয়ালিটি সুন্দর মাল, মাত্র দিছি একশো পঁচিশ টাকা ভাই, শুধু একশো পঁচিশ টাকা, অনায়াসে বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই এটার? এই একশো পঁচিশ টাকা। এগুলো তো ভাই দুশো আড়াইশো তো নর্মালি বিক্রি করে, অনায়াসে বিক্রি করে যায়।
এই দেখেন এম্পোর্টের করা মাল মাত্র দিছি একশো দশ টাকা ভাই, জমজম গার্মেন্টসের পক্ষ থেকে মাত্র একশো দশ।
একশো দশ টাকা, একশো দশ, ওরে ভাই একশো দশ, হ্যাঁ একশো দশ থাকে যাচ্ছে না,
এই দেখেন আরেকটা মাল, এই মালটা দিছি একশো দশ, কত সুন্দর মাল দেন, একশো দশ, একশো দশ। এই দেখেন একশো পনেরো, কত সুন্দর মাল, চমৎকার একটা মাল।
একশো পনেরো, একশো পনেরো,
এই যে এর মধ্যে পঞ্চাশের উপরে সাইজ, পঞ্চাশের উপরে সাইজ, এগুলো দিচ্ছি মাত্র একশো সত্তর টাকা ভাই, সত্তর টাকা।
পঞ্চাশের পরে। আচ্ছা একশো সত্তর টাকা।
এই যে কোয়ালিটিগুলো দেখান ভাইদেরকে,
এই দেখেন অনেক অনেক কোয়ালিটি
ভাইদেরকে দেখান যারা নিবে ইনশাল্লাহ তারা।
দেখেন। এই পাশে টি শার্ট পোলো শার্ট আছে, হ্যাঁ
T shirt, polo shirt, everything যা যা সব আছে। এই যে বাচ্চাদের তোয়ালি সহকারে আলহামদুলিল্লাহ সব ধরনের আইটেম আছে।
একদম। এই দেখেন লন্ডন স্যান্ডেল গেঞ্জি সব সবই আছে।
এই যে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন হুডি।
এই হুডি লও,
এ এগুলো কি ভাই?
হুডি কালেকশন বাকি রয়েছে।
এটা কি ভাই?
এই যে এটা হচ্ছে বিশ টাকা ভাই, ছয় কালারের মাল বিশ টাকা, ছয় কালারের মাল বিশ টাকা।
বিশ টাকা। হ্যাঁ ছয় মালার বিশ টাকা, বিশ টাকা।
এই দেখেন লেস, লেস ভিতরে কলি আছে, এটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা দেখেন অনলি লেস, হ্যাঁ পলিয়া পঞ্চান্ন টাকা,
আর একটা দিচ্ছি যে আটচল্লিশ টাকা মাত্র, অনলি আটচল্লিশ টাকা ভাই।
এটা অনলি আটচল্লিশ টাকা।
দেখছেন, এ দেখেন ইউজ পরিমাণ মাল আছে ভাই, যে যে যত কশন ডজন লাগবে ইনশাল্লাহ দিতে পারবো।
দেখেন হিউজ পরিমাণ আছে, দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন প্রিন্টেড টাইস, এই দেখেন প্রিন্টেড টাইস অনলি সাঁইত্রিশ টাকা, তিন সাইজ অনলি সাঁইত্রিশ,
জি, এই যে আরেকটা প্রিন্টের টাইস, প্রিন্টের টাইস দেখেন, এটা দিচ্ছি অনলি সাঁইত্রিশ টাকা ভাই, সাঁইত্রিশ টাকা তিন সাইজ ভাই, অনলি সাঁইত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা। এই যে আরেকটা চার সাইজ, এটা বড় মহিলারা পড়তে পারবে, এটা চারটা সাইজ, এটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা ভাই, অনলি পঞ্চান্ন টাকা।
চার সাইজ অনলি পঞ্চান্ন টাকা।
দেন কালারগুলো কি দেখছেন, পঞ্চান্ন টাকা।
এই দেখেন কালারগুলো দেখেন পঞ্চান্ন টাকা,
এই যে এক কালারে আছে টাইস, এটাও পঞ্চান্ন টাকা ভাই, এটাও পঞ্চান্ন টাকা।
এক কালারে, এক কালারটাই এটাও পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন ভাই, এত আইটেম আপনার কাছে ভাই, অফার ভিতরে আছে।
এই যে কফ, কফের ভিতরে আছে, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা ভাই।
এটা পঞ্চান্ন টাকা,
এই দেখেন আরেকটা মাল, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা ভাই, এটা পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা। হ্যাঁ আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর দেখেন, অনলি পঁয়ষট্টি টাকা,
এই যে দেখেন কত সুন্দর মাল দেখছেন, অনেক সুন্দর সুন্দর মাল, মাত্র পঁয়ষট্টি টাকা। এই দেখেন আরেকটা মাল, এটাও দিচ্ছি একদম অফার মূল্যে মাত্র পঞ্চান্ন টাকা ভাই, মাত্র পঞ্চান্ন টাকা ভাই।
মাত্র পঞ্চান্ন টাকা। দেখেন মাত্র পঞ্চান্ন টাকা পেয়ে যাচ্ছে।
এই যে এটা দিচ্ছি মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা।
এটা মাত্র সত্তর টাকা, এই দেখেন সত্তর টাকা, হিউজ পরিমাণ কালেকশন, পঞ্চান্ন টাকা।
দেখছেন এই ইউজ পরিমাণ মাল আছে ভাই, এটা পঞ্চান্ন টাকা ভাই। এই যে দেখেন পঞ্চান্ন টাকা।
হ্যাঁ এই দেখেন কালেকশন দেখেন সেই ওরে ভাই একদম রানিং কালেকশন।
এই যে মোটি মাল আছে ভাই, বাচ্চাদের মোটি, যা এটা না হইলেই নয় ভাই, ঠিক আছে, সারা শীতের ভিতরে না হইলেই নয়।
এটা না হলে আচ্ছা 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 একদম লাভজনক একটা মাল।
এটা লাভজনক একটা মাল, এটা আমি দুই টাকা কমাই দিচ্ছি, মাত্র আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ টাকা সেট, আটত্রিশ টাকা সেট বিক্রি করবেন।
হ্যাঁ আচ্ছা দিয়েছেন কমায় আটত্রিশ টাকা। দেখেন আটত্রিশ টাকা নিয়ে দেখেন দেখেন একশো টাকা এগুলো বিক্রি করা যায়। হ্যাঁ এই যে শীতের একটা হট একটা কালেকশন, গরম কালেকশন।
শীতের একদম গরম কালেকশন, একদম যেই রেটে দিচ্ছি ইনশাল্লাহ, হয়তো আশেপাশে কোথায় থেকে পাবে কিনা সন্দেহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমি দিচ্ছি মাত্র তিন সাইজ অনলি ষাট টাকা ভাই।
ওকে ওকে অনলি ষাট টাকা, ষাট টাকা দিয়েছেন হুডি ভাই।
কয় টাকা ভাই? ষাট টাকা মাত্র, মাত্র ষাট টাকা ইনশাল্লাহ। এটা ষাট টাকা দেখছেন, ষাট টাকা।
এই দেখেন হুডি কালেকশন ষাট টাকা, দেখেন
এই যে গলা দিচ্ছি মাত্র তিরিশ টাকা ভাই, অনলাইন গলা মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা ভাই।
তিরিশ টাকা। অনলাইন গলা, অনলাইন গলা তিরিশ টাকা। দেখেন অনলি তিরিশ টাকা। দেখেন এরকম তো ভাই অনেক অনেক কালেকশন ভাই, দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন দেখেন এরকম।
তারপরে এই যে দিচ্ছি টপ, টপ দেখাচ্ছি,
এই যে এগুলো কি ভাই?
এগুলো টপস ভাই, শীতের টপস, শীতের টপস দেখছেন, দেখছেন কত সুন্দর মাল, মাত্র দিচ্ছি পঁয়ষট্টি টাকা ভাই, অনলি পঁয়ষট্টি টাকা ভাই, অনলি পঁয়ষট্টি টাকা ভাই।
শীতের টপস। হ্যাঁ আচ্ছা আচ্ছা এই দেখেন এক্সেল কালার অনলি পঁয়ষট্টি টাকা। হ্যাঁ অনলি পঁয়ষট্টি টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে দেখেন একটা কালার এমব্রয়ডারি কালার, হ্যাঁ
এই দেখেন আরেকটা এমব্রয়ডারি করা মাল, এমব্রয়ডারি করা মাল দেখেন, মাত্র দিচ্ছি এটা পঁয়ষট্টি টাকা ভাই, এটাও পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা দেখেন আজকে অফার রেটে পেয়ে যাবে।
আজকে অফার দিচ্ছি ভাই, অফার।
হ্যাঁ
এই দেখেন এমন এমব্রয়ডারি করা, এটাও দিচ্ছি পঁয়ষট্টি টাকা ভাই।
এটাও পঁয়ষট্টি টাকা দিচ্ছেন।
এই দেখেন কত সুন্দর মাল দেখছেন, খুব চয়েস মাল একটা, খুব সুন্দর আগুন কালার ভাই, চয়েস পূর্ণ মাল, মাত্র দিচ্ছি পঁয়ষট্টি টাকা ভাই, আলহামদুলিল্লাহ।
ওয়াও সেই দেখেন একদম চয়েস ফুল কালার দেখেন, হ্যাঁ অনলি পঁয়ষট্টি টাকায়। দেখেন কালেকশন দেখেন
আরেকটা টাইস আছে ভাই পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা মাল লোকের ভিতর থেকে হাজার হাজার মাল আছে ভাই, দেখছে
পঁয়তাল্লিশ টাকা দেখেন এরকম আছে ভাই, হাজার হাজার আছে ভাই, দেখানো লাগবে না আমার ভিউয়ার্সরা ভাই বুঝতে পারবে আপনার কাছে কি কি কালেকশন আছে ভাই। এদিকে তো ভাই আরো অনেক অনেক কালেকশন দেখে গেলো ভাই।
অনেক অনেক কালেকশন ভাই। কোনটা
আচ্ছা ভাই লাস্টে ভাই আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার দোকান হচ্ছে গিয়ে Bhulta, Gausia, Rupganj, Narayanganj, Zamzam garments and hosiery, city market, নিচতলা, একদম গুলশিরির সাথে আমার দোকান ইনশাআল্লাহ।